আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিনোদনের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সময় এখন দুপুর 2টা, আর আমি আছি যশোর বিনোদিয়া পার্কে। কীভাবে যশোর থেকে আপনি এই বিনোদিয়া পার্কে আসবেন তার যাবতীয় তথ্য এই ভিডিওতে আমি আপনাদের দেব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি এখন আছি যশোরের দড়াটানায়। এই দড়াটানা থেকে আপনি সিএনজি অথবা রিক্সা করে বিনোদিয়া পার্কে যাইতে পারবেন। তবে আপনারা চাইলে নিউ মার্কেট দিয়ে পালবাড়ি হয়ে আরও সহজে এই পার্কে যাইতে পারবেন। এই পার্কে যাইতে রাস্তার দুই পাশে সেনানিবাস দেখতে পাবেন। যাবার সময় দুই পাশে সেনানিবাসের সৌন্দর্য আপনাকে আরও বেশি মুগ্ধ করবে। বিনোদিয়া পার্কটি সুন্দর হওয়ার কারণ হচ্ছে এই পার্কটি সেনাবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত হয়। মেন রোড হতে বিনোদিয়া পার্কে যাওয়ার রোড এটাই। আমি এখন সেই রোড দিয়ে যাচ্ছি। আমি এখন চলে আসলাম বিনোদিয়া ফ্যামিলি পার্কের মূল গেটে। এখান থেকে টিকিট কেটে আপনি ভিতরে ঢুকতে পারবেন। এখানে জনপ্রতি টিকিটের মূল্য নেবে 60 টাকা। টিকিট কেটে ঢুকে পড়লাম বিনোদিয়া পার্কের ভিতরে। পুরো ভিডিওতে বিনোদিয়া পার্কের সকল দৃশ্য সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। যে ভাল্লুক। হাই হাই, হাত দেখা গেল। দেখি। ওই, হট, টুট, টুট, টুট।